আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এইদিকে হচ্ছে সকাল সকালই আমি হাঁড়ি পাতিলগুলো ঘুম থেকে উঠে ধুয়ে নিতেছি। আর এদিকে একটা কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে ছেলের জন্য সুজি রান্না করতে গিয়ে সুজিগুলো হচ্ছে একদম পুড়ে গেছে। আর এটা হচ্ছে গতকাল রাতের, আমি একবার রান্না করছি, একবার রান্না করার পরে হচ্ছে সুজিগুলো একদম পুড়ে গেছে। পুড়ে গিয়ে যে পাতিলটা দেখা যাইতেছে একদম পুড়ে গেছে। তারপর হচ্ছে আমি আবার এই পাতিলের মধ্যে বসাইছিলাম। তো এর জন্য হচ্ছে আমার সকালবেলা একটু হাঁড়ি পাতিলের চাপ বেশি ধোয়া। আর এমনিতে কিন্তু আমি প্রতিদিনের হাঁড়ি পাতিল রাতের বেলা প্রতিদিনই প্রায় ধুয়ে রাখি। এই যে একদম পুড়ে সুজিগুলো সহ পুড়ে গেছে, কিন্তু কী কারণে পুড়লো আমি কিছুই বুঝতেছি না। আমি কিন্তু সবসময় মানে বসাই দিয়া তারপর হচ্ছে রাতের খাবার খাই, তো ওই দিনও সেম। তো তারপরে কীভাবে যে কী হয়ে গেল কিছুই বুঝলাম না। তো এই যে একদম অনেকক্ষণ চেষ্টা করার পরে হচ্ছে একটু উঠাইতে পারছি। আর তাছাড়াও ভিতরে এখনও ময়লাগুলো মানে কালোগুলো রয়ে গেছে, এগুলো আর উঠাইতে পারিনি। আর এগুলো হচ্ছে এখন আমি পানি দিয়ে একটু ভিজায় রাখবো, দেখি যে কি হয়। আর এদিকে হচ্ছে শখের তোলা ৮০ টাকা। তাল কিন্তু আমি কখনোই খাই না, কখনো আমি এটার গন্ধও সহ্য করতে পারি না। কিন্তু এবার যেন আমার কি হয়েছে, চারিদিকে ফেসবুকে ইউটিউবে মানে তালের রেসিপি দেখা দেখা দেখে দেখে আমার তালের প্রতি এত লোভ জায়গা গেছে যা বলার বাহিরে। ইচ্ছে করতেছে যে তাল খাই। তোর বাবাকে বললাম, তোর বাবা নিয়ে আসছে, আদিবের বাবা, একটা তাল ৮০ টাকা। তো এই তালটা হচ্ছে আমি প্রসেসিং করব, পরে দেখাবো। আর এদিকে হচ্ছে দুপুরের রান্নার জন্য আমি এখানে নিয়ে নিছি রুই মাছ। রুই মাছগুলো ভাজাভাজি করতেছি। আর এইদিকে একটু দূরে গেছিলাম, তো ওই যে বেশি একদমই হয়ে গেছে, কড়া একদম ভাজা হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমার শাশুড়ির কাছে দিছিলাম এগুলা কাটাকুটির জন্য, যেহেতু আমার আজকে রান্না বাড়া একটু দেরি হয়ে গেছে। এদিকে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো, আর এটা হচ্ছে ভরবটি আলু দিয়ে ভাজি করব। আর কালকেরও তরকারি আছে কিছু। তো এই যে আমার রান্না কিন্তু সিম রান্না হয়ে গেছে, আর বরবটিও রান্না হয়ে গেছে। আর এদিকে আদিব চলে আসছে, আম্মু তুমি কি রান্না করতেছো আমি দেখবো। তো ওই দেখতে আসছে, তাল দেখতে আসছে, তাল এই আর কি আমি কিভাবে কি করতেছি। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।